বাঙালি রান্নার নৈপুণ্যতায় আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাশকলাইয়ের ডালের বড়ি দিয়ে পাঁচমিশালী সবজি। চুলাটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। সবজির জন্য আমি নিয়েছি লম্বা করে কেটে মূলা, বেগুন, সিম, কচু, আলু, আর নিয়েছি মাশকলাইয়ের ডালের বড়ি। কড়াইটা গরম হয়ে এসেছে, এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। ডালের বড়িটা ভেজে নিতে হবে। ডালের বড়িটা আমরা একটু লাল করে ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের হয়ে গেছে, আমরা এখন উঠিয়ে নিব। শীতের সময় মাশকলাইয়ের ডালের বড়িটা যে তরকারিতেই দেওয়া যায় আসলে অনেক মজা হয়। কড়াইয়ে আবার পরিমাণ মতো তেল দিয়ে নিব আর ফোড়নে দিব 5 ফোড়ন, আর দিব 2-3টা তেজপাতা, আর দিয়ে দিব কাঁচামরিচ। পাঁচমিশালি সবজিতে কাঁচামরিচটাই দিতে হয়, তাহলে অনেক সুস্বাদু হয় রান্নাটা। মরিচ আমাদের ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। পাঁচমিশালি সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতোই সবজি ব্যবহার করতে পারবেন। আমার রুমে যা যা ছিল আমি সেই দিয়েই আজকে পাঁচমিশালি সবজিটা বানাচ্ছিলাম আসলে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটাকে তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মাশকলাই ডালের বড়ি দিয়ে সব তরকারি অনেক মজা হয়, কিন্তু পাঁচমিশালি সবজিটা একটু বেশিই মজা হয়। নাড়াচাড়া হয়ে গেলে এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ জল। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 মিনিট পর ফিরে আসলাম। সবজিগুলো থেকে আমার খুব একটা জল ছাড়েনি, এই জন্যই আমি জল দিয়েছিলাম, কারণ এখানে আসলে জল বের হওয়ার মতো তেমন সবজি আমি নেইনি, যার কারণে। সবজিগুলোকে হালকা করে ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা মশলাগুলো। আমি এখানে আগে থেকেই 1 চামচ জিরা, 1 চামচ সরিষা আর হাফ চামচ আদা বেটে রেখেছিলাম। তারপর মশলাগুলো তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাগুলোকে তরকারির সাথে 1 মিনিটের মতো কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল।
তরকারিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা বড়িগুলো। তরকারি আমাদের ফুটে উঠেছে, এখন আমরা ভেজে রাখা বড়িগুলো তরকারির মধ্যে ঢেলে দিব। আমার এই ডালের বড়িগুলো সিদ্ধ হতে একটু সময় নেয়, যার কারণে তরকারিতে জল দেওয়ার পরই ফুটে উঠলেই বড়িগুলো দিয়ে দিতে হয়। আবার কিছু ডালের বড়ি আছে যেগুলো তরকারি নামিয়ে নেওয়ার একটু আগে দিতে হয়। তরকারি আমাদের প্রায় হয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা তরকারিটা নামিয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে চাপ দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।